নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel cooking with Anu. Anu রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখব আলু আর লাউ শাক দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। কি ভাবছেন, ঝোলটা পাতলা বলে কি খেতে খারাপ হবে? এটি যেমন একটি স্বাস্থ্য উপকারী রান্না, তেমন খেতেও হয়েছিল খুবই সুস্বাদু। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপিটি। তার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না, যাতে যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেতে পারেন। মাছের ঝোলের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 5 পিস মতো কাতলা মাছ নিয়েছি, যেগুলোকে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে শ্যালো ফ্রাই করে নেব। এবার কড়াইতে 1 চামচ তেল দেব। তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলু আর লাউ শাকের ডাঁটাগুলো কড়াইতে অ্যাড করে দেব। আমি এখানে শাক আর ডাঁটা আলাদা করে কেটে রেখেছি। প্রথম অবস্থায় এগুলো কড়াতে 5 মিনিটের মতো একটু ফ্রাই করে নেব। 5 মিনিট পর এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা সবজির সাথে সুন্দর করে মিক্স করে নেব আর 5 মিনিটের মতো এটি ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট কষানোর পর এখানে পরিমাণ মতো জল অ্যাড করে তরকারিটি ফুটিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য তরকারিটি একটি আলাদা পাত্রে ঢেলে নেব। ওই কড়াইতেই ফোড়নের জন্য দেব 1 চামচ তেল। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে, 3টে গোটা কাঁচা লঙ্কা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা পেঁয়াজ লঙ্কার সাথে সুন্দর করে মিক্স করে নেব এবং ফুটিয়ে রাখা তরকারিটি কড়াইতে অ্যাড করে দেব। ফোড়ন দেওয়ার সাথে সাথে লাউ শাকের পাতার অংশটা যেটা আমি আলাদা করে কেটে রেখেছিলাম সেটা আমি এখন কড়াইতে অ্যাড করে দেব আর ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে তরকারিতে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। মাছগুলো অ্যাড করার পর এটি ঢাকা দিয়ে আরও 10 মিনিটের মতো রান্না করে নেব।
10 মিনিট পর ঢাকনা খুলে তরকারিতে অ্যাড করে দেবো 1 চামচ ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পর এটি নামিয়ে নেব। Now it is ready to serve. স্বাস্থ্যগুণে পরিপূর্ণ এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এই রেসিপিটি সাধারণত গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।